সুখে টানে, কেউ দুঃখে টানে, কেউ বইছা টানে, কেউ না বইছাই টানে। আরে টানতে টানতে টানতে
টানতে টানতে সব শেষ হইয়া যায়।
সব প্রশ্নের থাকে না আনসার, আয় হায় বিড়ি খাইলে হয় ক্যান্সার, সব প্রশ্নের লাগে না অ্যান্সার। জায়েদ খান অবভিয়াসলি। জায়েদ খানের উপরে আমার কাছে কোনো হিরো নাই। এই জায়েদ খান যতদিন বেঁচে আছেন আমার ফেভারিট হিরো হচ্ছে জায়েদ খান। আমি তো এটাও বলবো যে আমার সামনে যদি শাহরুখ খান তারপর সালমান খানকেও রাখা হয়, আমি জায়েদ খানকেই চুজ করে নিব। জায়েদ খানের মতো সুন্দর এবং জায়েদ খানের মতো handsome, smart, heavy personality, gold, Malabar, so Rolex, তো এগুলো আসলে এত কিছু একটা নায়কের মধ্যে কিন্তু থাকে না। আর জায়েদ খানের ড্রেস সেন্স এত সুন্দর, এত ভালো লাগে। আর ওর সব থেকে সুন্দর জিনিস হচ্ছে ওনার চরিত্র, ওনার কিন্তু কোনো নারী কেলেঙ্কারি নাই। সো আমি অবশ্যই, আমি যেহেতু একটি মানে মার্জিত মনা একজন শিল্পী, সো আমি অবশ্যই চাইবো একজন মার্জিত নায়ককে পছন্দ করতে। তো এই জন্যই জায়েদ খানকে আমার খুব ভালো লাগে।
আপা, আপনি যে কথাটা বলেছেন জায়েদ খান স্মার্ট, সব দিক দিয়ে ঠিক আছে। তো আমরা কিন্তু ইন্ডিয়ার সালমানকে আমরা একেবারে মানে ফালায় কথা বলতে পারি না। সালমান কিন্তু জায়েদ খানের থেকে কোনো অংশে কম না।
অবশ্যই কম, কারণ তার তো, আমি আসলে বলাটা ঠিক না এভাবে, কিন্তু তারও তো গার্লফ্রেন্ডস ছিল, এটা সবাই জানে। অনেক নায়িকাদের সাথে তার প্রেমের গুঞ্জন উঠেছে, কিন্তু জায়েদ খানের সাথে কোনো নায়িকার প্রেমের গুঞ্জন ওঠেনি। আমাকে নিয়েও কিন্তু কোনো প্রেমের গুঞ্জন নেই। আমি ওনাকে পছন্দ করি, বাট ওনার সাথে আমার কোনো প্রেম নাই। বাট যদি জায়েদ খান চান্স দিত হয়তো বা হয়ে যেত সেটা, এখন তো আর সেটা সম্ভব না।
ভাইয়া কিন্তু শুনতেছে।
ভাইয়া মানে কি বলবো, গতকালকে এটা নিয়ে অনেক বড় ঝগড়া হয়ে গেছে আমাদের সামনে সাথে, যে জায়েদ খানকে আমি পছন্দ করি, তার জন্য হচ্ছে রান্না না করে আমি জায়েদ খানের মুভি দেখতে চলে গিয়েছিলাম, সে না খেয়েছিল। তো পরে আমার ব্যাপারটা মানে খারাপ লেগেছে, কিন্তু আমি ওই সময় এমন একটা মোহর মধ্যে ছিলাম যে ওনার মুভিটা রিলিজ হচ্ছে আজকে, আমি দেখতে যাব, হাতে সোনার চর লিখে যাচ্ছি। তো সব কিছু মিলে আমি এতটাই এক্সাইটেড ছিলাম, আমি ভুলে রান্না না করে বাসা থেকে চলে গিয়েছি। তো এই জন্য ভাইয়া এই জিনিসটা মনে পুষে রেখেছিল। তো গতকালকে আমার কনসার্ট শেষ করে যখন আমি একটা সাক্ষাৎকার দিচ্ছিলাম, তো আমি জায়েদ খানের বিন্দুমাত্র একটু প্রশংসা করছিলাম যে জায়েদ খান খুব ভালো এসে, এর মধ্যে সে আমার ইন্টারভিউর মধ্যে ঢুকে গিয়ে সে যা তা বলা শুরু করলো, আমাকে রাগ করলো, বলতেছে তুমি কি সংসার করবা নাকি জায়েদ খানকে নিয়ে থাকবা? তো আমি বললাম যে তুমি তো আছোই, তুমি তো হাজব্যান্ড, বাট জায়েদ খান তো আমার মনের মানুষ, ওনাকে তো আমি পছন্দ করি মনে মনে, ওনার সাথে তো আর কখনো কিছু হবে না। তো জায়েদ খান তো সেফ অ্যান্ড সিকিউরড, তার তো নারী কেলেঙ্কারি নেই, তুমি নিশ্চিন্ত থাকো, তোমার কেন এত টেনশন?
আচ্ছা, আপা, একটা বিষয় আমরা যদি একটু আপনার কাছে জানতে চাই, ছেলে এবং মেয়ে সবার জীবনে কিন্তু বিয়ের ফুল ফুটে, তো জায়েদ ভাইয়ার কিন্তু বিয়ের বয়সটা পার হয়ে যাচ্ছে অলরেডি, তো তার জীবনে বিয়ের ফুল ফুটছে না কেন?
কে বলেছে ওনার বিয়ের বয়স পার হয়ে যাচ্ছে? উনি তো আরো ইয়াং হচ্ছে। এই যে অস্ট্রেলিয়াতে গিয়ে এসে কিছু ছবি পোস্ট করলো ফেসবুকে, দেখে তো মনে হচ্ছে 20-21 বছরের ছেলে ছোকরা। আমি তাকে এটা কমেন্টও করেছি যে আপনার তো বয়স দিনে দিনে কমে, মানুষ হয় এভারগ্রিন, আর জায়েদ খান হচ্ছে ওভারগ্রিন।
তাই?
জি।
আচ্ছা আপা, যদি জায়েদ খান আপনাকে, ভাইয়া সামনে কিন্তু আমি প্রশ্নটা করতেছি, জায়েদ খান যদি আপনাকে বিয়ের অফার করে, আসলে আপনি কোনটা বেছে নেবেন, ভাইয়াকে না জায়েদ খানকে?
আমি যদি আনমেরিড হতাম তাহলে আমি তখন তো আর আমার হাজব্যান্ডের সাথে পরিচয় যদি না হতো এরকম ব্যাপার, সিঙ্গেল হলে তখন আমি হ্যাঁ বলে দিতাম, এটা তো ড্রিম। তো যেহেতু আমি ম্যারিড পারসন, তো আর জায়েদ খানও এখন সেটা বলবে না, কারণ উনি খুব ভালো মনের একজন মানুষ, উনি কখনোই কারো সংসার ভাঙবে না।
আচ্ছা, যখন ছেলেরা রাস্তা দিয়ে হাঁটে, সুন্দরী কোনো নারী দেখলে নারীর দিকে এক নজর তাকায় বা দুই নজর তাকায়, তো মেয়েরা কি যখন রাস্তা হাঁটে সুন্দর কোনো ছেলে দেখলে কি ওই ছেলের দিকে তাকায়?
আমি তাকাই না, তবে আমি জায়েদ খানকে খুঁজি মাঝে মধ্যে রাস্তা, যদি এফডিসির সামনে থেকে হাঁটাহাঁটি করি বা ওনার যেখানে কোনো প্রোগ্রাম আছে বা ফিতা কাটার বিষয় আছে, আমি এর মধ্যে উনি যমুনায় একটা ফিতা কাটতে গিয়েছিল একটা শোরুম উদ্বোধনে, তো আমি ওকে, আমার হাজব্যান্ডকে বারবার বলছিলাম যে চলো না আমরা আজকে যাই, আজকে শপিং করবো। ও ব্যাপারটাই বুঝতে পারেনি যে কেন আমি শপিং আজকে যেতে চাই। পরে জানতে পারলো যে, পরে নিউজ দেখলো, বলে যে ও জায়েদ খান ওখানে ফিতা কাটতে গেছে, এই জন্য তুমি যাওয়ার জন্য পাগল হচ্ছিলে, আর কিছু না।
জায়েদ খানকে মানুষ বলে ফিতা কাটা জায়েদ খান এবং ডিগবাজি জায়েদ খান। তো জায়েদ খানের একজন নারী ভক্ত আছে, তিনিও ডিগবাজি দেয়, একবারে অবিকল জায়েদ খানের মতো ডিগবাজি দিতে পারে।
হ্যাঁ।
তো যে যারা জায়েদ খানকে নিয়ে এই ধরনের ব্যঙ্গ করছে, আপনি তাদের প্রশ্ন কি বলবেন?
না দেখেন, আমি জায়েদ খানকে পছন্দ করি। আমি কিন্তু এর আগে যতবার বলেছি আমি খুব সুন্দর মার্জিতভাবে বলেছি যে ওনাকে পছন্দ করি। আমি কিন্তু ওনার জন্য কোনো ভালগার অ্যাক্টিভিটিস করিনি বা ওনার ছবি দেখে রাস্তায় ঘাটে আমি কিছু চুমাচুমি করিনি। আর যতটুকু করেছি, একজন শিল্পী একজন শিল্পীকে ভালোবাসতেই পারে, সুন্দরভাবে মার্জিতভাবে আমি তাকে প্রপোজ করেছি বা প্রপোজ করব যদি কখনো করতে হয়। তো এরকম ভালগার অ্যাক্টিভিটিস করা উচিত না। উনি একজন হিরো, ওনার একটা পার্সোনালিটি আছে, ওনাকে নিয়ে উল্টো পাল্টা, ওনার গানটা আমি যখন গাই, বিড়ি গানটা আমি কিন্তু খুব সুন্দর করেই গাই, এটা নিয়ে ফান কেন করবো? জায়েদ খান তো ফানের কোনো বিষয় না, উনি তো হচ্ছে গোল্ড, ওনার সব কিছুতেই সোনা, ওনার হাতে সোনা, রোলেক্স, সোনার রোলেক্স, ওনার হচ্ছে মুভির নাম সোনার চর, ওনার জায়গায় জায়গায় সোনা। সো জায়েদ খানকে নিয়ে আসলে যেটাই বলতে হবে যেটা যেন স্বর্ণের মতো সুন্দর হয়, ঝকঝকে হয়, ভালগার কিছু করা যাবে না।
তো আজকে আমরা আপনার কণ্ঠে খালি গলায়, আপনি যেহেতু শিল্পী, তো জায়েদ খানের বিড়ি গানটা আমরা একটু শুনতে চাই, দুইটা লাইন আপনার গলায়।
আচ্ছা। চোখে টানে কেউ দুঃখে টানে, কেউ বইছা টানে, কেউ না বইছাই টানে। আর টানতে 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 সব শেষ হইয়া যায়। বিড়ি খাইলে হয় ক্যান্সার, সব প্রশ্নের থাকে না আনসার। আয় হায়, বিড়ি খাইলে হয় ক্যান্সার, সব প্রশ্নের লাগে না আনসার। আরে বুঝলি না রে, বুঝলি না মনের যন্ত্রণা, আরে লাগবে না রে, লাগবে না কারো সান্ত্বনা। কে কেন টানে, যে টানে সে জানে, কিসের টানে, কেন গোপন। টানতে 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 সব শেষ হইয়া যায়। বিড়ি খাইলে হয় ক্যান্সার, সব প্রশ্নের থাকে না আনসার। এই গানটা আমার অনেক ফেভারিট একটা গান। আমাদের বাংলাদেশের স্বনামধন্য মিউজিক ডাইরেক্টর তাপস ভাই। তাপস ভাই কিন্তু আমার গানের আইডল, ওনাকে আমি অনেক পছন্দ করি। এই গানটা কিন্তু তাপস ভাইয়ের লেখা, সুর করা, কম্পোজিশন করা। আর এই গানটা সব থেকে বেশি পছন্দের কারণ হচ্ছে এখানে জায়েদ খান অভিনয় করেছে, আর জায়েদ খান এই গানের মধ্যেও ডিগবাজি দিয়েছে।
আর এই গানটা রিলিজ হয়েছে গান বাংলার গান বাংলা চ্যানেলে রিলিজ হয়েছে।
জি, এটা গান বাংলা চ্যানেল থেকে রিলিজ হয়েছে।
আচ্ছা, হ্যাঁ,
গান বাংলার আসলে দেখেন, সারা মাস রমজানে পুরুষ মানুষ কিন্তু একটু বিড়ি টিড়ি খায়। পুরো রমজানে পুরুষ মানুষ বিড়ি খায়নি। ঠিক চাঁদ রাতে তাপস ভাই এমন ট্যালেন্টেড একটা মানুষ, ঠিক চাঁদ রাতে এই গানটা রিলিজ করলো। মানে বিড়িটা, মানে এখানে কিন্তু গানটা এরকম, বিড়ি শুনলেই সবাই মনে করে কি যে এটা কি গান করলো, বিড়ি এটা নিয়ে গান করলো তাপস ভাইয়ের মতো একটা মানুষ, এটা কেমন হলো না। কিন্তু আসলে কিন্তু এখানে পুরো গানের মধ্যে কাউকে বিড়ি খেতে বলা হয়নি, বলেছে বিড়ি খেলে হয় ক্যান্সার। হ্যাঁ, তো এটা একটা নীরব মাদক বিরোধী আন্দোলন। তো অনেকেই ভুল বুঝেছেন প্রথমে তাপস ভাইয়াকে, কিন্তু পরে যারা গানটা শুনেছেন তারা বুঝতে পারবে যে বিড়িখোরদের বিরুদ্ধে সারা মাস তোমরা রোজা রাখলা, হ্যাঁ, যখন চাঁদ রাত আসলো সবাই গিয়ে ওই বিল্ডিংয়ের চিপায়, ঠিক আছে, সিঁড়ির নিচে বিড়ির দোকানে সবাই গিয়ে একটা বিড়ি টানে, ইফতারের পরেই বিড়িটা টানে, যাতে কেউ এই বিড়িটা না টানে। এই জন্যই তাপস ভাই মনে হয় গানটা রিলিজ করেছেন। আর আমি এই গান রিলিজ হওয়ার পরে কত শতবার যে গানটা শুনেছি বিশ্বাস করবেন না, যেদিন গানটা রিলিজ হয়েছে তার পরদিন ওই যে সোনারচর মুভি আমি দেখতে গিয়েছি, তো গাড়িতে আমি ড্রাইভ করছিলাম আর গানটা শুনতে শুনতে যাচ্ছিলাম, তো পরে ওখানে গিয়েও আমি গানটা গাচ্ছিলাম যে বিড়ি খেলে হয় ক্যান্সার।
আচ্ছা, হ্যাঁ, ওটা এবার।